ইউরোপের এক শান্ত গ্রাম। সবুজ প্রান্তর আর ঢেউ খেলানো মাঠের মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট কিছু কুঁড়েঘর। সেখানেই বাস করত এক গরিব দিনমজুর, নাম তার টমাস। প্রতিদিন ভোর হলে সে কোদাল আর ঝুড়ি নিয়ে বের হতো। পাহাড়ের ঢাল থেকে মাটি কেটে আনত, গাধার পিঠে তুলে নিয়ে যেত শহরের বাজারে। সেই মাটিই ছিল তার জীবিকা। টমাসের জীবনটা ছিল সংগ্রামে ভরা। ঘরের ছাদ চুইয়ে পানি পড়ত, শীতকালে আগুন জ্বালানোর মতো কাঠ জুটত না। তবুও সে পরিশ্রম করে যেত, কারণ তার বিশ্বাস ছিল সততা আর শ্রমই মানুষের সবচেয়ে বড় সম্পদ। এক শীতল শরতের সকালে টমাস মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ শুনল ধাতব এক শব্দ। অবাক হয়ে নিচে তাকাতেই তার চোখে পড়ল এক অদ্ভুত পাথর। মাটির স্তর সরাতেই ঝলমলে আলো বেরিয়ে এলো। পাথরটি যেন আগুনের মতো দীপ্তি ছড়াচ্ছিল। টমাস সেটি হাতে নিয়ে অনেকক্ষণ দেখল। মনে হল এটি হয়তো কেবলই এক সাধারণ চকচকে পাথর, কোনো বিশেষ মূল্য নেই। তাই সে হাসি মুখে দড়ি বেঁধে গাধার গলায় ঝুলিয়ে দিল, যেন গাধার অলঙ্কার। পরদিন বাজারের পথে হাঁটতে হাঁটতে সবাই অবাক হয়ে তাকাচ্ছিল। শিশুরা ফিসফিস করে বলছিল, কি ঝলমলে পাথর! কিন্তু টমাস এসব খেয়ালই করল না। ঠিক তখনই এক ধনী দোকানদারের চোখে পড়ল পাথরটি। তিনি বিস্মিত হয়ে বললেন, এই টমাস, তোমার গাধার গলায় যে জিনিসটা ঝুলছে সেটা কোথায় পেয়েছ? টমাস নির্ভেজাল হাসিতে উত্তর দিল, মাটি খুঁড়তে গিয়ে পেয়েছি, সুন্দর লাগল, তাই গাধার গলায় বেঁধে দিয়েছি। দোকানদার বলল, তুমি যদি আমাকে দাও, আমি 50 ইউরো দেব। টমাস থমকে গেল। 50 ইউরো? তার কাছে এটা ছিল এক সপ্তাহের মজুরির চেয়েও বেশি। সে ভেবে নিল, সাধারণ পাথরের জন্য যদি এত টাকা পাই তাতেই ভালো, আর আনন্দের সঙ্গে দিয়ে দিল দোকানদারকে। দোকানদার সেটি এনে দোকানের দাঁড়িপাল্লায় ঝুলিয়ে রাখল। আলো পড়তেই পাথরটি আরও উজ্জ্বল হয়ে উঠল। ক্রেতারা এসে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকত। কেউ বলতো, এ যেন রাজমুকুটের রত্ন। দোকানদার ভেতরে ভেতরে গর্ব অনুভব করল। কিছুদিন পর এক বিখ্যাত জহুরি দোকানে এলো। পাথরটা দেখে তার চোখ বড় হয়ে গেল। মনের ভেতর গোপন কণ্ঠস্বর বলল, এটা কোনো সাধারণ পাথর নয়, এটা অমূল্য হিরে। তিনি দোকানদারকে বললেন, আমি যদি কিনতে চাই, আপনি কত দাম চাইবেন? দোকানদার বলল, 100 ইউরোর কমে দেব না। জহুরি একটু কৌশলী মানুষ ছিলেন। তিনি মনে মনে ভাবলেন, আগামীকাল এসে দরাদরি করে 80 ইউরোতেই কিনে নেব। তাই তিনি সেদিনের মতো চলে গেলেন।
কিন্তু ভাগ্য অন্য পথে এগিয়ে গেল। সেই রাতেই গ্রামের পাশ দিয়ে আরেকজন জহুরি যাচ্ছিলেন। হঠাৎ তার গাড়ি নষ্ট হয়ে গেল। মেরামতের জন্য দোকানে ঢুকতেই চোখে পড়ল ঝুলন্ত পাথর। প্রথম দেখাতেই তিনি বুঝলেন, এটি অমূল্য হিরে। তিনি আর দেরি করলেন না, বললেন, আমি 100 ইউরো দিচ্ছি, এক্ষুনি আমার হাতে দিন। দোকানদার খুশি মনে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিল। পরের দিন সকালে প্রথম জহুরি দোকানে এসে বলল, পাথরটা কোথায়? দোকানদার শান্তভাবে উত্তর দিল, গতরাতে আরেকজন এসে 100 ইউরো দিয়ে কিনে নিয়েছে। জহুরি রাগে ফেটে পড়ল, তুমি বোঝো না, এটা অমূল্য হিরে ছিল, তুমি সামান্য টাকার জন্য দিয়ে দিলে? দোকানদার হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি হয়তো বুঝিনি, কিন্তু তুমি তো বুঝেছিলে, তবুও 20 ইউরোর জন্য দরাদরি করলে। তাহলে বলো তো, আসল বোকা কে, আমি না তুমি? গল্পটা ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। মানুষ বুঝল, সুযোগ জীবনে প্রতিদিন আসে না, কখনো কখনো সেই সুযোগই হীরের মতো মূল্যবান হয়। কেউ চিনতে না পেরে হাতছাড়া করে ফেলে, আবার কেউ চিনেও লোভ কিংবা দ্বিধার কারণে হারিয়ে ফেলে। টমাস কখনোই জানত না যে তার হাতে একদিন ছিল অমূল্য সম্পদ। আর জহুরি, যে সব বুঝেও দ্বিধা করেছিল, সে হারাল সোনালি সুযোগ। তাই জীবনের শিক্ষা হল, মূল্যবান সুযোগ সামনে এলে তা চিনে নিতে হবে। দ্বিধা করলে ভাগ্য সেটি অন্য কারো হাতে তুলে দেবে।